সোহরাওয়ার্দী উদ্যানে আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, মূলত আমাদের এই প্রোগ্রামে সরকারের নিকট একটা দাবি, সে দাবিটা হলো বর্তমানে আমাদের দেশে কাদিয়ানি পরিচয়ে যারা নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে তারা মূলত মুসলমান নয়, কারণ তারা শেষ নবীকে শেষ নবী বলে মানে না, তারা অন্য একজনকে শেষ নবী বলে দাবি করে। তো ইসলামের মূল ভিত্তির যেই ইমানি ভিত্তি, তার মধ্যে একজন শেষ নবীকে, আখেরি নবীকে শেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানা। যেহেতু তারা আখেরি নবীকে শেষ নবী মানে না, তো তারা আমরা দাবি করি যে তারা মুসলমান নয়। যেহেতু তারা মুসলমান নয়, তারা মুসলমান পরিচয় এই দেশে বসবাস করতে পারবে না। তো সরকারের নিকট দাবি থাকবে একটাই, যেন তাদেরকে অমুসলিম বলে ঘোষণা করা হয়। তারা কাদিয়ানি পরিচয়ে দেশে বসবাস করবে। তারা এই দেশে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যে পরিচয় নিয়ে থাকে, তারা রাষ্ট্রীয় স্বীকৃতি অনুযায়ী থাকে, ঠিক তারা অন্য পরিচয়ে তারা এই দেশে বসবাস করবে, থাকবে, কিন্তু তারা মুসলমান পরিচয়ে এদেশে থাকতে পারবে না, মুসলমান পরিচয়ে সমাজে বসবাস করতে পারবে না। তো এই অন্যান্য যত দেশ আছে, বিভিন্ন দেশে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে অমুসলিম বলে ঘোষণা করা হয়েছে, তাদের কাদিয়ানি পরিচয়ে তারা বসবাস করছে। আমাদের দেশে যে দেশের মানুষ দীর্ঘদিন ধরে তারা দাবি করতেছে যে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, কিন্তু প্রত্যেক সরকারই আশা দিয়ে আসে যে তাদেরকে অমুসলিম ঘোষণা করবে, কিন্তু কেউ মূলত অমুসলিম ঘোষণা করে না। ওলামায়ে কেরামদের যে দাবি, এই দাবিকে তারা প্রত্যাখ্যান করে বিভিন্ন সিস্টেমে। তো এবার যারা সরকারে আছে তাদের নিকট আমরা এই আশা রাখতে পারি যে তারা সর্বশেষ একটা ভালো কাজ করুক। যদি তারা এই সর্বশেষ ভালো কাজটা করতে পারে, তাহলে ওলামায়ে কেরাম আলেমদের মাঝে তারা স্মরণীয় হয়ে থাকবে যে তারা কাদিয়ানীদেরকে একটা কাফের ঘোষণা করতে পারছে। তো যেহেতু এই সরকারের প্রায় শেষ দিকে চলে আসছে, তো তারা ভালো কাজ করেই তাদের এই সময়কাল তারা শেষ করুক, আমরা এটাই চাই।